Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু আজকে প্রচুর লেট হয়ে গেছে। অলরেডি সাড়ে আটটা বাজে। এই দেখো, অলরেডি সাড়ে আটটা বাজে এখন। এখন আমি চা করতে আসলাম। এই দেখো, অলরেডি সাড়ে আটটা বাজে। যাই হোক, কি করা যাবে আর, এখন চা বসিয়ে দিলাম। আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি পড়ছিলই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখেছো আকাশ ভর্তি মেঘ, তা গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। যাই হোক, এখন চা করব। চা করে আগে চা খেয়ে নিই, তারপরে রান্না করব, অফিসের রান্না। চা করে নিই। যতক্ষণ চাটা না খাই না সকালবেলা, কি বলবো, ওই যে বলি না, ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। কেননা রোজ রোজ না খালি একটু এদিক ওদিক হলেই মাথা যন্ত্রণা করে, কেন জানি না। তাই মাথাটা একটু হালকা হালকা যন্ত্রণা করছে। এই চা খেলে আবার ঠিক হয়ে যাবে, এই চা খাবো তারপর ঠিক হয়ে যাবে। সকালবেলা যেন যতক্ষণ চা না খাই ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। এটা এটা আশা করি অনেকেরই অভ্যেস আছে। আর আমাদের ঘরে আগে বিয়ের আগে অত নেশা ছিল না চায়ে, এখন হয়েছে। আর আমাদের ঘরের আমার হাজবেন্ডেরও অত নেশা ছিল না, এই ইদানিং হয়েছে সকালে চা, বিকেলে, মানে এরকম অভ্যেস আমাদের অতটা ছিল না যে চা খেতেই হবে, কিন্তু এখন পারি না। আর আমার ছেলের কোনো চায়ের নেশা নেই ছোটবেলা থেকে। ওই যে দাদু ঠাকুমাকে চা দিতাম, বসে বসে চা খাবে বিস্কুট ডুবি, ওটা আমি করতে দিতাম না, জানি যে তাহলে নেশা হয়ে যাবে। কারণ আমাদের সবার ও বাড়ির সব ছেলে মেয়েদের এরকম নেশা। তা আমারটাকে করতে দিইনি বলে নেশা হয়নি। তবে এখন আমি বলি খা, চা খা, কেন এত অফিসের চাপ তো একটু এনার্জি পাওয়া যায়। কফিটা খায় মাঝে মধ্যে, কিন্তু চায়ে চা খাই না। কিন্তু এখন আমি জানি না, আমি সেদিন বলেছি একটু চা একটু একটু করে নেশাটা কর, ভালো লাগবে, এটা বলেছি। এখন কি করবে জানি না, কেন প্রচুর অফিসের চাপ যখন হয় না, তখন যদি একটু চা কফি খাওয়া যায় তাহলে এনার্জিটা পাওয়া যায়। ঠিক আছে, চলো চা খেয়ে নিয়ে আবার আসছি। আসছি বলতে সকালবেলা তো আমাদের কাজই হচ্ছে রান্নাঘরের কাজ, মানে বেশিরভাগ সময়ই আমাদের রান্নাঘরে থাকতে হয়, এর জন্য ভালোবেসেই রান্নাঘরে থাকতে হয়। কারণ এই যে চা করবো, এরপরে চা খেয়ে ভাববো যে কি রান্না করব, রান্না করতে আসবো, রান্না করার পর কত কাজ থাকে, মানে সকাল টাইমটা রান্নাঘরেই কাটিয়ে দিই। আমাদের এটাই হচ্ছে কাজ, আমাদের সকালের কাজ হচ্ছে রান্নাঘরের কাটানো। ঠিক আছে, চলো আবার পরে আসছি, টাটা।